নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমরা এই অ্যাডেনিয়াম গাছগুলোকে প্রতিস্থাপন করে দেখাবো। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে এই গাছগুলোকে তোলার পর কিভাবে কি পরিচর্যা করতে হয়, সমস্ত কিছু এই ভিডিওতে, মানে এই পার্ট ওয়ানের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এবার আমাদেরকে পার্ট টু এর ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই যে গাছগুলি প্রতিস্থাপন কিভাবে করব, কেমন মিডিয়াতে গাছের গ্রোথ ভালো হয়, কেমন মিডিয়ার খাবার দেবো, cinder মিডিয়াতে খাবার কেমন দেবো, নর্মাল মিডিয়াতে খাবার কেমন দেবো, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করে দেবো। পুরো ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন, যেন একদম স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনার অজান্তেই শিকড় পচে যাবে, শিকড় পচে যেয়ে গাছ মারা যাবে। তখন হয়তো আপনি বলবেন যে আমার গাছ মারা গেল কেন। এই বিষয়গুলোকে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তাহলে চলুন দেখাই আপনাদেরকে যে কিভাবে কি করছি বা আমি কিভাবে গাছ মানে অ্যাডেনিয়াম গাছগুলোকে প্রতিস্থাপন করি। অলরেডি আমার কাছে প্রচুর অ্যাডেনিয়ামের কালেকশান আছে, প্রত্যেকটাই ফুল দিচ্ছে। তো এবার আমরা কি করব, আমরা একটা টব নিচ্ছি। আমার এই যে ছোট ছোট গাছগুলো আছে ছোট টবে বসাবো এই ধরনের গাছগুলোকে। তো প্রথমে কি করব, এই যে হোল, তিনটে চারটে যেন হোল থাকে, ঠিক আছে, সেইটাকে খেয়াল রাখতে হবে টবে। এবার এইগুলো সব মোটামুটি চার পাঁচ ইঞ্চি টব, এইভাবে এই জায়গাটাতে গ্রিন নেট দিয়ে দিলাম আমি। আপনারা যে কোনো ধরনের মশারির যে ছিঁড়ে কেটে লাগানো হয় সেটাও দিতে পারেন, খোলামকুচি দিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয় হাতের কাছে সেটা আপনারা দেবেন। এবার আপনাদেরকে বলি অ্যাডেনিয়ামের জন্য যে সমস্ত প্রোডাক্টগুলো লাগে, যেমন হচ্ছে টব, এই ধরনের টবগুলো আমাদের কাছে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন। তো এই অরিজিনালি এই ধরনের টবেতেই করতে হয় অ্যাডেনিয়াম। আমার খুব ছোট বলে এইটাতে করছি, দুটো মানে একটা কি দুটো বসাবো, এই দুটো খুবই ছোট গাছ ছিল, তাদেরকে বাঁচিয়ে রেখেছি ভালোভাবেই, দিব্যি সুন্দরভাবে বেঁচে সারভাইভ করেছে। তো এই দুটোকে আমি মোটামুটি এরকম ছোট দুটো পটেতে লাগাবো, বাকি আর সব ওই বড় টবে লাগাবো। তো এবার আমরা কি করব, এই গাছের জন্য যে মিডিয়াটা তৈরি করেছি সেই মিডিয়াটা হচ্ছে Gravels হচ্ছে সিক্সটি পার্সেন্ট। যে গ্র্যাভেলসটা আমাদের কাছে আপনি অনায়াসে পেয়ে যাবেন আমাদের স্টোরে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সেই Gravels এবং বালি দুটোকে সিক্সটি ফর্টি রেশিওতে আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এইভাবে গ্র্যাভেলসটা প্রথম এবং বালির মিশ্রণটাকে প্রথমে একটা লেয়ার করে দিলাম, ঠিক আছে। এই লেয়ারটা করে দেওয়ার পর আমাদেরকে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে এইটা আমরা কতটা নিচে পর্যন্ত বসাচ্ছি, ঠিক আছে। আমি মোটামুটি এতটা উপর পর্যন্ত বসাবো। এই যে পোর্শনটা আমরা কালার করে দিয়েছি, কালার বলতে ফাঙ্গিসাইড দেওয়া আছে, তো এই পোর্শনটা এতটা পর্যন্ত আমরা মাটির নিচে রাখবো, ঠিক আছে। মাটি বলতে এই মিডিয়ার নিচে রাখবো। এবার আমরা কি দেবো, সামান্য পরিমাণে প্ল্যান্ট বুস্টার দেবো। সামান্য পরিমাণে কিন্তু প্রথমে প্ল্যান্ট বুস্টারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অল্প পরিমাণে প্ল্যান্ট বুস্টারটা দিচ্ছি এখানে একটা লেয়ারিং করার মতো করে, ঠিক আছে। দিয়ে আবার সামান্য পরিমাণে বালি গ্র্যাভেলসের যে মিশ্রণটা আছে সেই বালি গ্রাভেলসের মিশ্রণটা দিলাম, দিয়ে এইভাবে একটু চাড়িয়ে নিলাম। চাড়িয়ে নিয়ে যে গাছটা আছে গাছটাকে আমরা কি করব, আস্তে করে বসিয়ে দেবো, ঠিক আছে? একটু গর্ত মতো করে আর যতটা পারা যায় এইভাবে বসিয়ে, আর শিকড়গুলোকে একটু চাড়িয়ে দিলাম। চাড়িয়ে দিয়ে অল্প পরিমাণে আবার বালি এবং গ্র্যাভেলসের মিশ্রণ দিয়ে ভরিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে ভরিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে ভরিয়ে দিলাম। এবার প্ল্যান্ট বুস্টার অল্প পরিমাণে দিয়ে একটা মালচিং করে দিচ্ছি, ঠিক আছে? অল্প পরিমাণে দিলাম, বেশি পরিমাণে এখন তো খেতে পারবে না, পরে আবার দেবো। অল্প পরিমাণে দিয়ে একটা মালচিং করে দিলাম। আর একটা মালচিংটা করে দিয়ে আমরা কি করব, আবার অল্প পরিমাণে প্ল্যান্ট বুস্টার কি করব, আবার এই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। দেখতে পেলেন কিভাবে? এবার কি করতে হবে, এবার একটা কাঠি দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে এটাকে ঢুকিয়ে দিতে হবে। কেন এটা করছি বলুন তো? এটা করার কারণ হচ্ছে ভিতরে যে এয়ার গ্যাপটা থাকে সেই এয়ার গ্যাপটা থেকে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়ামে কিন্তু ফাঙ্গাস লাগে। তো যদিও এই মিডিয়াটাতে ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা একদমই কম, মানে লাগবে না বললেই চলে আর কি, তবু সাবধানতা অবলম্বন করার জন্য এই বিষয়গুলো করে দেওয়াটা দরকার। একটু সময় নিয়ে করুন, একদিনে সব গাছ করার দরকার নেই। একদিনে আপনি দুটো চারটে গাছ করে করুন, কিন্তু কাজটা একদম সঠিকভাবে করুন, তাহলে কি হবে, গাছ মরার চান্সটা একদমই থাকবে না। আর অবশ্যই গরমে অ্যাডেনিয়াম করুন। গোলাপ কোথায় পড়ে থাকবে, মানে অ্যাডেনিয়ামের যে ফুলের সৌন্দর্য আপনারা নিশ্চয়ই আমার দেখতে পান যে কী হারে ফুলগুলো ফুটছে কেমন সুন্দরভাবে। তো সেইভাবে আপনাদেরকে অ্যাডেনিয়াম করতে হবে। তো অ্যাডেনিয়ামের এই বিষয়গুলো একদম পুরোপুরিভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার যদি আপনি সিন্ডার মিডিয়াতে করতে চান তাহলে সেই ক্ষেত্রে cinder sixty percent forty percent দেবেন আপনার যে আপনার কাছে বালি আছে মোটা দানার, মোটা দানার বালি, আর বাকিটা আপনি মালচিং করে দেবেন আমাদের প্ল্যান্ট বুস্টার দিয়ে, ব্যাস, আর কোনো কিছু করতে হবে না, একদম সহজ টিপস। আর যদি প্ল্যান্ট বুস্টার না থাকে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর সব থেকে ভালো হয় এই মিডিয়াটা দিয়ে। অনেকে ওই ভার্মি কম্পোস্ট ইয়ে মিশিয়ে দেয়, তো আমার মনে হচ্ছে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়ে আমি রেজাল্ট দেখেছিলাম, সেই অর্থে তেমন একটা হয়নি গো, মানে বেশি মাটিটা একটু রস রস ছিল। তো এই জিনিসটা করে দুবার দেখলাম, দুবার ভালো রেজাল্ট পেয়েছি, ফুল এসে গেছে তাড়াতাড়ি। তো সেই জন্য এই জিনিসটাকে আগে করে দিচ্ছি। তো আমি এইভাবেই কিন্তু এগোচ্ছি আস্তে আস্তে। সমস্ত গাছগুলোকে রিপোর্টিং করা কমপ্লিট হলে আপনাদেরকে ভিডিও দেখাবো। এবার কি করব, হয়ে যাওয়ার পর আমরা গাছের মাথা থেকে একটু জল ঢালবো আস্তে করে, যেন গাটা, মানে এটা ফাঙ্গিসাইড জল কিন্তু, হ্যাঁ নর্মাল জল না, ফাঙ্গিসাইড জল অল্প করে দিয়ে দিলাম, ভিজিয়ে দিলাম, ব্যাস। বেশি দিতে হবে না, অল্প করে দেবেন, কারণ হচ্ছে যেহেতু এই মিডিয়া তাড়াতাড়ি জলটাকে ক্লিয়ার করে দেবে। দেখতে পেলেন কত সুন্দর জলটা ক্লিয়ার হয়ে গেল।
ব্যাস এইটুকুই করুন, গাছগুলোকে সব প্রতিস্থাপন করি আস্তে আস্তে। আপনারাও আপনাদের গাছগুলোকে তুলে প্রথম ভিডিওটা দেখে নেবেন, তারপর দ্বিতীয় ভিডিও অনুযায়ী গাছ প্রতিস্থাপন করুন। এইভাবে করতে থাকলে আপনারও গাছগুলো সুন্দর, সবল, সতেজ হবে আর দেখার মতো ফুলও কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পাবেন। তাহলে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.